হ্যালো, আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আর এই শ্রাবণ মাসের পূর্ণ তিথিতে আমরা যাচ্ছি ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালতে। তাই আমার বোনও চলে এসছে। আর আগের ভিডিওতে তো তোমরা দেখলেই যে রবিবার বিকেলবেলায় আমরা পথযাত্রীদের খাওয়ালাম, মানে কিছু সেবা দান করার চেষ্টা করলাম। তো এখন সোমবার আমরা রেডি হয়ে নিয়েছি, দেন আমরা এখন বেরোবো। তো আমাদের এখানেই খুব কাছে বনেশ্বর বলে একটা জায়গা আছে, ওই উমরপুর থেকে একটু, তো সেখানেই যাচ্ছি আমরা ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালতে। তো সবাই বলো হর হর মহাদেব। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমার ছেলেটাও রেডি হয়ে নিয়েছে, বলে দাও তো হর হর মহাদেব বলো।
হর মহাদেব।
তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হর হর মহাদেব। ভোলে বাবা পার করেগা। তো এখানে নিয়ে নিয়েছি গঙ্গা জল, এই যে দুধ, কাঁচা দুধ, আর এখানে ধূপকাঠি, এখানে নিয়েছি গোটা ফল আর ফুল, বেলপাতা, ঘিয়ের প্রদীপ জ্বালাবো তাই সলতে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভালো এখন।
আর এখানে নিয়েছি যব, তিল, আতপ চাল, ঘি, মধু, এখানে সিদ্ধি আর চন্দন। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি এবং সব কিছু রেডি হয়ে গেছে। দেন আমরা এখন বেরোবো।
বাচ্চাগুলো এই করছে।
পেলাম না।
কি থাক আছে, আমরা
মোমবাতি দিবা। সব একসঙ্গে নিয়ে নিবা, হাতে করে দিয়ে দিবা। প্রদীপ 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 তো পেলাম না।
এই বলো না, বোম বলে
বোম বলে ভোলে বোম, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ভোলে বাবা
পার করেগা।
হর হর মহাদেব।
তুললাম, ছবিও তুললাম, দাঁড়াও।
তিনটে
তিনটে।
বেরিয়ে চলে এসে।
এদিকে বনেশ্বরে ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালাও আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং টুকটাক যে মেলাগুলো বসেছিল সেগুলো আমরা দেখে নিয়েছি। তারপরে হঠাৎ করেই মুষলধারে বৃষ্টি চলে এলো, তারপর আমরা গাড়িতে করে বাড়ি চলে এলাম। তা আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.